বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের শিক্ষা প্রদানের পাশাপাশি সমাজসেবায় নিয়োজিত করতে ফটিকরায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের 16ই জানুয়ারি থেকে শুরু হয়েছে 7 দিনব্যাপী NSS special camping. প্রদীপ প্রজ্বলন ও NSS এর পতাকা উত্তোলনের মাধ্যমে শুভ সূচনা হয় এই স্পেশাল ক্যাম্পের। অনুষ্ঠানের শুরুতে উপস্থিত অতিথিদের বরণ করে নেয় বিদ্যালয়ের ছাত্রীরা। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক কৃষ্ণ রঞ্জন পাল, বিশিষ্ট সমাজসেবী বিকাশ ইন্দু দেব সহ বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা। পরবর্তীতে উপস্থিত অতিথিরা ছাত্রছাত্রীর উদ্দেশ্যে তাদের মূল্যবান বক্তব্য উপস্থাপন করেন।
জাতীয় সেবা প্রকল্প বলতে সমগ্র জাতি, যাতে ভারতবর্ষের উন্নয়ন করতে হলে সবাইকে এগিয়ে আসতে হয়। প্রত্যেকের নিজেরা যে ডিউটি বা কর্তব্য সমস্ত কিছু যদি আমরা সঠিকভাবে পালন করি, তার মাধ্যমেও আমরা জাতির সেবা করতে পারি। আজকে তোমরা যারা ছাত্রছাত্রীরা আছো, তোমরা এই জাতির ভবিষ্যৎ, দেশের ভবিষ্যৎ। তোমরা যদি তোমাদের পড়াশোনা সঠিকভাবে করতে পারো, সুনাগরিক হয়ে উঠতে পারো, পাশাপাশি সমাজের কিছু দায়বদ্ধতাও তোমাদের আছে, ওইগুলো যদি করো তাহলে আমরা দেশকে এগিয়ে নিতে পারবো। NSS মানে আমাদের বিদ্যালয়ে তোমরা প্রতি সপ্তাহে বা মাসে দু চারটা গাছ লাগালে, চারিদিক পরিষ্কার করলে তার মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না। যেহেতু সেবা প্রকল্প, তোমরা জানো আমাদের জাতির সবচেয়ে কলুষিত দিক হলো বাল্যবিবাহ। বাল্যবিবাহ মানে 18 বছরের নিচে যে মেয়েদের বিয়ে হয় অথবা 21 বছরের নিচে যে ছেলেদের বিয়ে হয়, তাতেও আমরা বাল্যবিবাহ বলে থাকি। জাতীয় সেবা প্রকল্প হিসাবে আমরা বাল্যবিবাহ তথা নেশার বিরুদ্ধে যদি অভিযান চালাই, তাও NSS এর একটা কাজ হয়। আমি NSS কোঅর্ডিনেটরকে বলবো, উনি যাতে আমাদের বিদ্যালয়ের চতুর্পাশে NSS এর যে কিছু কিছু কাজ, তার পাশাপাশিও বিভিন্ন এলাকাতে গিয়ে বাল্যবিবাহ বা নেশার বিরুদ্ধে যে অভিযান, ওই সমস্ত যদি কিছু কার্য প্রণালী অ্যাক্টিভিটিসগুলো করে থাকেন, আমার মনে হয় ভালো হবে।
আজ থেকে আমাদের সপ্তাহব্যাপী যে NSS special camp শুরু হয়েছে, তার আজকে এই উদ্বোধনী অনুষ্ঠানে আমি সবাইকে বিদ্যালয়ের পক্ষ থেকে এবং বিদ্যালয়ের NSS programme officer হিসাবে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের এই NSS 7 দিনের প্রোগ্রামের মধ্যে বিভিন্ন দিনে বিভিন্ন প্রোগ্রাম রয়েছে। তার মধ্যে রয়েছে আলোচনা, অ্যাওয়ারনেস প্রোগ্রাম, যেমন ড্রাগ এবং এইডসের উপরে আলোচনা, তারপরে রয়েছে প্ল্যান্টেশন, তারপরে রয়েছে হাসপাতালে মিষ্টি বিতরণ, এই ধরনের 7 দিন ব্যাপী বিভিন্ন প্রোগ্রাম রয়েছে। তো সবাইকে আমি অনুরোধ রাখবো যাতে এই 7 দিনের প্রোগ্রাম যাতে বিশেষ করে NSS ভলেন্টিয়াররা তোমরা অত্যন্ত সক্রিয়ভাবে সেই 7 দিনের প্রোগ্রামে অ্যাটেন্ড করবে এবং এই প্রোগ্রামটাকে সাকসেস করে তুলবে।
আমাদের তথ্য অনুযায়ী আমরা বলতে পারি যে সারা রাজ্যে 32,600 NSS কর্মী রয়েছে এবং সমস্ত কলেজ, ইউনিভার্সিটি সবগুলিতে ইউনিট আছে, 363টি ইউনিট রয়েছে। মৌলিক যে উদ্দেশ্য, যে ছাত্রছাত্রীরা সমাজের সঙ্গে যুক্ত হবে, সমাজের উন্নয়নে কাজ করবে, সমাজের হয়তো যেখানে বিশেষ করে যখন ডিজাস্টার হয় বা খরা পরিস্থিতি দেখা দেয়, বন্যা পরিস্থিতি দেখা দেয়, সে সময় যেমন আমাদের এনসিসি ক্যাডেটগুলো আমরা কাজে নামিয়ে দেই, তদ্রূপ NSS কর্মীদেরও সেই কাজে নামতে হবে।
আমি এমন একটা দেশে বাস করি, এমন একটা উন্নত দেশ, এটা একটা সোনার দেশ, এটাকে নোংরা করা, সরকারি সম্পদ নষ্ট করা, বিদ্যালয়ের সম্পদ নষ্ট করা, এটা কিন্তু সোশ্যাল সার্ভিস নয়। সোশ্যাল সার্ভিস করব, শিক্ষার বিস্তার করবে, বিভিন্ন ধরনের সামাজিক কাজ করবে, ম্যালেরিয়া আছে, তারপর ডাউরি সিস্টেম আছে, এগুলোর উপর তোমাদের যিনি স্যার আছেন উনি প্রজেক্ট নেবেন, প্রজেক্টে কাজ করবে। এই 7 দিনে একদিন বাইরে চলে যাও, একটা গ্রামে চলে যাও সবাই মিলে, যারা NSS volunteers আছে, দেখো ওখানে নোংরা কাছড়া যদি থাকে, প্লাস্টিক থাকে, পলিথিন থাকে, জলের বোতল আছে অব্যবহার্য, ওগুলো সব সংগ্রহ করো। গ্রামের যিনি প্রধান আছেন বা গ্রামের মোড়ল যিনি আছেন ওনার সাথে কথা বলো যে আমরা এসেছি, আজকে আপনার গ্রামটাকে আমরা পরিষ্কার করে দেবো। পুরোটা না করো, একটা জায়গা পরিষ্কার করো, সবাই মনে রাখবে যে হ্যাঁ, ফটিকরায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের NSS ভলান্টিয়ার্সরা এসেছিল, তারা এসে আমাদের গ্রামটাকে পরিষ্কার করে দিয়ে গেছে।
Bureau report, voice 18।